বুঝবেন এটা দুনিয়ার সবচেয়ে বড় শয়তান। আর আলী রাদিয়াল্লাহু তাআলাকে যদি কেউ বেদাতি বলে, বুঝবেন শুধু সে বেদাতি না, তার 14 গোষ্ঠী বেদাতি। আজকে এই লা মাযহাবিরা ইসলামের মৌলিক স্তম্ভ। আজকে সহিহ হাদিসের নামে যারা সাহাবা একরামের আমলকে মানতে চাইবে না, সাহাবা একরামকে ওভারটেক করে সাহাবা একরাম থেকে বেশি যারা সহিহ হাদিস বুঝবে, এদের চেয়ে বড় ইবলিস, এদের চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ নাই। ঈমানের পর ইসলাম ধর্মের সবচেয়ে বড় ইবাদতের নাম কি? বড় আসতে বললেন। ঈমানের পর ইসলাম ধর্মের সবচেয়ে বড় ইবাদতের নাম কি? নামাজের ব্যাপারে আমি দুইটা হাদিস শুনাই, এই দুইটা হাদিস বুঝলে আপনি সামনে বুঝে নেবেন। হাদিস নাম্বার 1, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। একদম নবীর হাদিস দ্বারা তিনি যদি কোনো মুখাতব করেন, কোনো হুকুম দেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত কিয়ামত পর্যন্ত আসবে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব উম্মতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেজ দেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্তা দেন। একদম কিয়ামতের দিন পর্যন্ত নবীর যত উম্মত দুনিয়াতে আসবে, আল্লাহ নবী সবাইকে বার্তা দিয়েছেন, আল্লাহ নবী সবাইকে মেসেজ দিয়েছেন, সল্লু, নামাজ পড়ো। কেমনে নামাজ পড়ো? তোমার যেভাবে মন চায় ওইভাবে না, তুমি যেইভাবে মন চায় ওইভাবে না, তোমার নেতা যেইভাবে মন চায় ওইভাবে না, তোমার দল যেইভাবে মন চায় ওইভাবে না। নামাজ পড়বা কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই রাজশাহীর মুসলমান, মুজাফফর যেভাবে বই লিখেছে এভাবে নামাজ পড়বা না, আব্দুর রাজ্জাক যেভাবে বই লিখেছে এভাবে নামাজ পড়বা না, আবরার সাহেব যেভাবে বলেছে ওইভাবে নামাজ পড়বা না, তাহলে নামাজ পড়বা কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সল্লু, নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। প্রশ্ন হলো, ও রাজশাহীর মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়েছেন কেউ দেখছেন? পয়েন্টটা বুঝেন। তিনি বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। আমরা কেউ নবীজির নামাজ দেখি নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়েছেন আমরা জানিও নাই। তাহলে প্রশ্ন হলো, নবীর নামাজ আমরা কিভাবে শিখব? ইউটিউব থেকে না, ফেসবুক থেকে না, গুগল থেকে না, কেমনে শিখবেন? মনোযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা। গ্রাম থেকে দূর থেকে কোন সাহাবী আসছেন, আয়েশাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতারের পিছনে দাঁড়াতে নবী নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমাম ছিলেন, তিনি তো ইমামুল আম্বিয়া, তিনি নামাজের ইমামতি করতেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রুকু করতেন, তার রুকুর সাথে আমাদের রুকুর মিল থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সিজদা করতেন, তার সিজদার সাথে আমাদের সিজদার মিল থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাত তুলতেন, তার হাত তোলার সাথে আমাদের হাত তোলার মিল থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাত বাঁধতেন, তার হাত বাঁধার সাথে আমাদের হাত বাঁধার মিল থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কেরাত পড়তেন, তার কেরাত পড়ার সাথে আমাদের কেরাত পড়ার মিল থাকতে হবে। প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য সাহাবা একরামকে বলেছেন, তোমরা যারা মন চায় তারাই আমার পিছনে দাঁড়াবে না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়াবে কারা? লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভিতর মেধাবী যারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের ভিতর প্রজ্ঞাবান যারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের ভিতর ফকিহ যারা, তারা আমার পিছনে দাঁড়াবে। কেন দাঁড়াবে? তারা দেখবে আমি কেমনে নামাজ পড়ি, আমার নামাজ তারা দেখে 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 শিখবে। আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার যেই নামাজ তারা দেখেছে তাদের পরবর্তীদেরকে শিখাবে, তারা যাওয়ার পর তারা তাদের পরবর্তীদেরকে শিখাবে, এরা তাদের পরবর্তীদেরকে শিখাবে, এরা তাদের পরবর্তীদেরকে শিখাবে। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন সাহাবীরা, সাহাবীর নামাজ দেখেছেন তাবেঈরা, তাবেঈর নামাজ দেখেছেন তবে তাবেঈরা, তবে তাবেঈর নামাজ দেখেছেন আইম্মায়ে মুজতাহিদিনরা, আইম্মায়ে মুজতাহিদের নামাজ দেখেছেন সালাফের ইমামগণ, সালাফের নামাজ দেখেছেন খালাফের ইমামগণ। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ থেকে দেখে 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ হুবহু আমাদের পর্যন্ত আসছে কি আসে নাই? আসছে। এবার বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবী, সাহাবীর পরে, বড় আসতে বললেন, এগুলো তো শিখার কথা আপনাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের যুগ কাদের? সাহাবীদের। সাহাবা একরামের পরের যুগ কাদের? আচ্ছা, এবার বলেন আল্লাহু আকবার, পয়েন্টটা বুঝেন। নামাজে হাত তুললেন, এখন হাত কি এখানে তুলবেন নাকি, আগে কথা বুঝেন, হাত কি এখানে তুলবেন নাকি এখানে তুলবেন নাকি নাভির নিচে তুলবেন নাকি হাঁটু বরাবর তুলবেন? উত্তর সহজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু তুলেছেন এতটুকু তুলবো। কিন্তু পয়েন্ট বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু পর্যন্ত তুলেছেন আমি দেখছি। হ্যাঁ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মুহসিন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু হাত তুলেছেন দেখেছেন কারা? জোরে বলেন। এবার বুঝেন, সাহাবা একরামের ভিতর আবার ক্যাটাগরি আছে। কিছু সাহাবী এমন আছেন মদিনার বাহির থেকে, শাহজাদা সাহাবী ইয়ামান থেকে আসছেন, দিমাশক থেকে আসছেন, কিছুদিন মদিনায় ছিলেন, চলে গেছেন। আবার কিছু সাহাবী এমন আছেন সব সময় নবীর সাথে ছিলেন, সব সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতেন, সব সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তেন। তাহলে যিনি সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বেশি দেখেছেন, না যিনি মাত্র জীবনে এক সপ্তাহ দেখেছেন তিনি বেশি দেখেছেন? যিনি সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েছেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বেশি। এই যে লামাজহাবিরা নামাজে আমাদের সাথে যে সকল মাসআলা নিয়ে দ্বন্দ্ব লাগায়, এখানে মূল মাসআলার পয়েন্টটা আমি আপনাদেরকে বুঝিয়ে যাই। আপনি নামাজে হাত বান্ধা এটা কোনো ব্যাপার না। দৌত্তরি লামাজহাবিরা কয় বুকের উপর বাঁধতে, আর আবরার সাহেবরা কয় নাভির নিচে বাঁধতে। আমি আর হাতই বাঁধলাম না, বুকের উপরেও না নাভির নিচেও না, আমি হাতই বাঁধলাম না, নামাজ হবে কি হবে না? আবরার সাহেবরা কয় আমিন আসতে কইতে, লামাজহাবিরা কয় আমিন জোরে কইতে, আমি আর আমিনই কইলাম না, আমিন বলাই বাদ, আসতেও না জোরেও না, নামাজ হবে কি হবে না? হবে। এখানে মূল পয়েন্ট তাদের আমাদের সাথে বুঝেন। আমাদের কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে নামাজ পড়েছেন এটা জানতে হলে মাধ্যম জামাতে সাহাবা, নবী কেমনে রুকু করেছেন মাধ্যম জামাতে সাহাবা, নবী কেমনে সিজদা করেছেন মাধ্যম জামাতে সাহাবা, নবী কেমনে হাত তুলেছেন মাধ্যম জামাতে সাহাবা, নবী কেমনে হাত বাঁধছেন মাধ্যম জামাতে সাহাবা। তিরমিজি শরীফ আউয়ালটা একটু নিয়ে আসেন একজন, মানে তিরমিজি শরীফ প্রথম খণ্ডটা নিয়ে আসেন, যান আমাদের বড় তিরমিজি শরীফ প্রথম খণ্ডটা নিয়ে আসেন, দৌড় দেন, 1 মিনিটে যাবেন, 30 সেকেন্ডে আসবেন। পয়েন্টটা বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ জানতে হলে মাধ্যম কারা? কারণ তারা সরাসরি নবীজির নামাজ, কথা মনে আমি বুঝাইতে পারতেছি না, কঠিন হয়ে যাচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ জানতে হলে মাধ্যম কারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বিবেক কি বলে? কেউ যদি বলে না আমি সাহাবা একরাম থেকে হাদিস সহিহ বেশি বুঝছি, কথাটা বুঝেন, কেউ যদি বলে আমি সাহাবা একরাম থেকে হাদিস বেশি সহি বুঝছি, এটার চেয়ে বড় ইবলিস, এটার চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ আছে? এই পয়েন্টটা যদি আপনি ধরে ফেলেন, এই মূলনীতিটা যদি আপনি নির্ধারণ করে ফেলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম সাহাবী, এই পয়েন্ট যদি ধরেন সব মাসালার খতম। দেখেন আমি আপনাদেরকে কয়েকটা বিষয় বলি, একটা একটা করে বলি, বসে বুঝবেন।
আমরা জুমার আগে সুন্নত পড়ি কি পড়ি না? আপনারা রাজশাহীতে মনে হয় পড়েন না নাকি? আমরা জুমার আগে সুন্নত পড়ি কয় রাকাত? জুমার পরে সুন্নত পড়ি কয় রাকাত? আচ্ছা, কেউ যদি সারা জীবন জুমার আগে সুন্নত না পড়ে, কেউ যদি সারা জীবন জুমার আগে সুন্নত না পড়ে, আমার কিচ্ছু হবে? আপনি পড়েন না তো আমার কি? কিন্তু ভালো করে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি এটা বুঝেন। এখানে আপনি সুন্নত না পড়েন আমার কিছু নেই, কিন্তু সালাফিদের সাথে আমাদের লাগে কোন জায়গায় এটা বুঝেন। তারা বলবে জুমার আগের সুন্নত এগুলা সব জাল, এটা কোনো হাদিসে নাই, এবং বলবে এটা ফালতু, বলবে এটা কি ফালতু। আচ্ছা, ফালতু কি না আছে কি না না কি না, এই আলোচনা আমি পরে যাব। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই, পড়লে কত রাকাত পড়েছেন আমিও দেখি নাই, আপনারাও দেখেন নাই, রাজশাহীর কেউ দেখে নাই। প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই, পড়লে কত রাকাত পড়েছেন, দেখেছেন কারা? তাহলে নবীর হাদিস আমরা বেশি বুঝছি না সাহাবারা বেশি বুঝছেন? এই লামাযহাবিদের মৌলিক গোড়ার সমস্যাটা বুঝেন। তারা আমাদের হানাফিদের দলিল কেন পায় না জানেন? তারা দলিল না পাওয়ার কারণ হলো তাদের যে চশমা দিয়ে তারা আমাদের দলিল খুঁজে, ওই চশমাটা হলো ইসরায়েলের চশমা। তারা যে চশমা দিয়ে দলিল খুঁজে ওই চশমাটা হলো সৌদি আরবের MBS এর চশমা। ওই সৌদি আরবের রিয়ালের চশমা খুলে, চশমা দিয়ে, ইসরায়েলের টাকার চশমা দিয়ে আপনি আমাদের দলিল খুঁজলে দলিল পাবেন না। আপনার চোখ থেকে ইসরায়েলের চশমা খুলেন, আপনার চোখ থেকে সৌদি আরবের চশমা খুলেন, আপনি সৌদি আরবের চশমা খুলে, ইসরায়েলের চশমা খুলে, আপনি সাহাবা একরামের চশমা লাগান, সব আমলের দলিল খুঁজে পাবেন। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, বুঝেন। একজন সাহাবীর নাম বলি, দেখেন তো চিনেন কিনা, হযরতে আলী। আচ্ছা, আপনাদেরকে কি মনে হয় রাজশাহীর মুসলমান যে আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? দেখেন নাই? হ্যাঁ, দেখেছেন কি দেখেন নাই? এবার কেউ যদি বলে না আলীর হাদিস মানি না, বুঝবেন এটা দুনিয়ার সবচেয়ে বড় শয়তান। আর আলী রাদিয়াল্লাহু তাআলাকে যদি কেউ বেদাতি বলে, বুঝবেন শুধু সে বেদাতি না, তার 14 গোষ্ঠী বেদাতি। আজকে এই লা মাযহাবিরা ইসলামের মৌলিক স্তম্ভ। আজকে সহিহ হাদিসের নামে যারা সাহাবা একরামের আমলকে মানতে চাইবে না, সাহাবা একরামকে ওভারটেক করে সাহাবা একরাম থেকে বেশি যারা সহিহ হাদিস বুঝবে, এদের চেয়ে বড় ইবলিস, এদের চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ নাই। ভালো করে বুঝেন, এরা দলিল খুঁজে পায় না। এবার হযরত আলী বলেন, দেখেন হযরত আলী কত বড় সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিস বলেন, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেন, ও আলী, আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা। মুসা আলাইহিস সালামের কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল, মুসা আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য আল্লাহ মুসার ডান হাত বাড়িয়েছিলেন তার ভাই আলীকে, তার ভাই হারুনকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেন, ও আলী, মুসা আলাইহিস সালামের কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল, আমার কাছে আমার ভাই আলীর সে মাকাম। পার্থক্য কি? ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি। পার্থক্য হলো মুসা আলাইহিস সালামের ভাই হারুন নবী হয়েছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পৃথিবীতে আর কোন নবী হবেন। তাহলে আপনাদের কি কি মনে হয় যে আলী নবীর আপন চাচাতো ভাই, যে আলী নবী করিম ইসলামের কলিজার টুকরা ফাতেমার স্বামী, যে আলী নবী করিম ইসলামের অন্যতম সহযোগী, তিনি নবীর জুমার আগের নামাজ জীবনে দেখেন নাই। এবার আপনি সৌদি আরবের চশমা খুলেন, খুলেন, আপনি সৌদি আরবের চশমা খুলে হযরত আলীর চশমা লাগান। আর আমাদের দেশে আরেকটা মৌলিক সমস্যা, মূর্খতা। দু চার পাতা বাংলা বই পড়ে ফতোয়া দেওয়া শুরু করে। আরবি কিতাব যদি আপনি খুলে দেন, তার পাশায় যদি 100টা লাত্তি মারেন, লাত্তি মাইরা বলেন যে তুই এক পৃষ্ঠা আরবি পড়, 100টা না 1000 জুতার বাড়ি খাইতে রাজি হবে, এক পৃষ্ঠা আরবি পড়তে রাজি হবে না। এগুলো আমাদের সমাজে আজকে শায়েখ হয়ে গেছে না? এগুলো আজকে আমাদের সমাজে ফতোয়াবাজি করে না? তা আমাদের সিলেট কম, আপনাদের এলাকায় বেশি এগুলো। ভালো করে বুঝেন। এখন বাংলা দু চারটা চটি বই পড়ে, গুগলে দু চারটা আর্টিকেল পড়ে, ওরে বাবারে হানাফিদের আমল নাই। এখন তো কইবেন আপনারা সব খালি কড়া কথা কয়, কেমনে কড়া কথা কমু না কোন তো? অথচ ইমাম আবুল হাসান খিলাই জাহিল ইমামের নামই শুনে নাই জীবনে। ইমাম আবুল হাসান খিলাই রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের নাম কিতাবুল ফাওয়াইদ। ইমাম আবুল হাসান খিলাই রহিমাল্লাহ কিতাবুল ফাওয়াইদ হাদিস এনেছেন, যে হাদিসকে ইরাকি তারাহুত তাসরিফে সহিহ বলেছেন, হাসান বলেছেন। ইবনুল মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ হাদিসির রাফিউল কবির হাসান বলেছেন। শেখ মুনাবি ফয়জুল কাদির হাসান বলেছেন। হযরত আলী বলেন, আরে আমি নিজের চোখে দেখেছি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন ওয়া ইয়াজআলু তাসলিম ইল্লা ফি আখিরিহিন্না। হযরত আলী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন 4 রাকাত, জুমার পরেও সুন্নাত পড়েছেন 4 রাকাত। ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগেও সুন্নাত পড়েছেন 4 রাকাত, ওয়া বা'দাহা আরবাআন, জুমার পরেও সুন্নাত পড়েছেন 4 রাকাত, ওয়া ইয়াজআলু তাসলিম ইল্লা ফি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সালামে 4 রাকাত পড়েছেন, মধ্যখানে সালাম ফেরান নাই। হযরতে আলী বলেন নবী 4 রাকাত সুন্নাত পড়েছেন। হযরতে আলী বলেন জুমার আগে সুন্নাত 4 রাকাত পড়েছেন, জুমার পরেও সুন্নাত 4 রাকাত পড়েছেন। একদিকে হযরতে আলী বলেন আমি দেখেছি পড়েছেন, আব্দুর রাজ্জাক বলে পড়ে নাই, মুজাফফর বলে পড়ে নাই, এটা ফালতু। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি যদি মনে করেন হযরত আব্দুর রাজ্জাক আর মুজাফফর আপনার হযরতে আলী থেকে হাদিস বেশি সহিহ বুঝছে, আপনার মাথার চিকিৎসা করানো দরকার।